নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 15 মে বুধবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:58 এবং সূর্যাস্ত 6:10। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র অশ্লেষা। শুভ সময় 11:07 থেকে 11:59 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 11:33 থেকে 1:12 পর্যন্ত। অমৃত সময় সকাল 6:36 থেকে 8:15 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে দুটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। শ্বশুর বাড়িতে আপনি সবার কাছ থেকে সম্মান পাচ্ছেন বলে মনে হচ্ছে। এমনকি তুচ্ছ বিষয়েও আপনি সংবেদনশীল হতে পারেন। সতর্ক থাকুন, আপনি যা করেননি তার জন্য আপনাকে দোষারোপ করা যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমের সম্পর্কেও ঘনিষ্ঠতা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজকে আপনি অত্যন্ত সন্তুষ্ট অনুভব করবেন আর নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চাইবেন। ভালোভাবে তৈরি হয়ে যাবেন আর খুব আনন্দ করবেন। আপনার কাজকর্ম সব ঠিক আছে। আপনার সম্পর্কও ভালো হচ্ছে। ব্যবসা চাকরি, আজ আয় হবে, তবে ব্যয়ও হবে। পরিস্থিতিও একই থাকবে। ব্যবসায়ীরা কিছু গুরুত্বপূর্ণ কাজ পেতে পারেন। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে কিছু গুরুত্বপূর্ণ কাজের চাপের কারণে আপনাকে দীর্ঘ সময় ধরে কাজ করতে হতে পারে। আপনি হয়তো বহুদিন ধরে কোন ফোনের আশায় বসে আছেন, আজ হয়তো সেই ধরনের ফোন আপনার কাছে আসতে শুরু করবে। আপনি হয়তো আজ কোন চাকরিও পেতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার বর্তমান চাকরি ছেড়ে নতুন চাকরি নেবেন কিনা। আজকে আপনার কোন মূল্যবান জিনিস কিনতে ইচ্ছা হবে। হয়তো বা আপনি সোনা গয়নার কথা ভাবছেন বা অন্য কিছু মূল্যবান জিনিস। আপনি নিজেকে আজ ধরে রাখতে পারবেন না, কিন্তু এ ব্যাপারে সিওর থাকুন যে ব্যাংকের টাকা ভাঙবেন না। আপনি খুব বাস্তববাদী লোক, কিন্তু শৌখিন জিনিসও পছন্দ করেন। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখার চেষ্টা করুন।
আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের সম্ভাবনা রয়েছে। আজ আপনি কিছুটা সমস্যা জর্জরিত থাকবেন, আপনার চিন্তাধারা ইত্যাদি আপনাকে বেশি সমস্যায় ফেলবে। এটা যখনই হবে তখন মনে রাখবেন যে এই বিচার অল্পক্ষণের জন্য, তো এই জন্য এর প্রতি অতটা গুরুত্ব দেবেন না। যদি আপনি এটা করতে সক্ষম না হন তো আপনি সমস্যাসংকুল হবেন, আর এতে আপনার সামাজিক জীবনের প্রতিও প্রভাব পড়বে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উপর কিছু দায়িত্বের বোঝা বাড়তে পারে। একটি শখ গ্রহণ করে আপনি আপনার অবসর সময়ের অর্থপূর্ণ ব্যবহার করতে সক্ষম হবেন। আজ আপনি আপনার স্ত্রীর কাছ থেকে খুব সুন্দর উপহার পেতে পারেন। প্রেমিকেরা কোথাও বেড়াতে যেতে পারেন, যা সম্পর্কে নতুনত্ব আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনার সুখ্যাতির জাদু সারাদিন ছেয়ে থাকবে। প্রায়শই আপনি আনন্দ আর খুশি সুযোগ পেয়ে যান। এই সমস্ত আপনার কঠিন পরিশ্রমের ফল। এখন আপনি বলতে পারেন যে আপনার সমস্ত কাজকর্ম ঠিকভাবে চলছে, কারণ আপনি নিজের কাজের সঠিক যোজনা আগে থেকেই তৈরি করে রেখেছেন। ব্যবসা চাকরি, আজ কাউকে মাঝখানে রেখে অর্থ লেনদেন করা আপনার পক্ষে ভালো হবে। আপনি আপনার বিক্রয় বৃদ্ধি বা আরও কমিশন উপার্জন সফল হতে যাচ্ছে। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। শিক্ষার্থীরা কোনো পরিস্থিতি বা বিষয়ের কারণে বিরক্ত হতে পারে। আপনি হয়তো কোন নতুন চাকরির খবরের আশায় বসে আছেন, যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন, আজকে আপনি কিছু সদর্থক কাজে জড়িয়ে পড়বেন। যদি আপনি কোনো প্রমোশনের কথা ভাবছিলেন তো শেষকালে শুভ খবর আসবে। বস আপনাকে ধন্যবাদ এই শুভ খবর দেবার জন্য। স্বাস্থ্য, যন্ত্রপাতি ও আগুন ব্যবহারে সতর্ক থাকুন। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। কথা বলার সময় আপনার শরীরের ভাষার দিকে একটু মনোযোগ দিতে হবে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনার বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। হয়তো আপনার সহকর্মীরা আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তাকে নিরাশ করবেন না, আর যতটা সম্ভব তার জন্যে ততটা করবেন।
ব্যবসা চাকরি, আজ বিভ্রান্তি হতে পারে, অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। কৃষক শ্রেণীর জন্য আজকের দিনটি স্বাভাবিক হবে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়ে চিন্তা করার সময় অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন। আপনি যদি এখনও বেকার হন তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ যে কোন দিক দিয়েই চাকরির সুযোগ এলে ঝাঁপিয়ে পড়ুন। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার টাকা পয়সার দিকে আপনি অনেক জমিয়ে ফেলেছেন খুব সহজভাবেই। এটা আপনি সম্ভব করতে পেরেছেন আপনার বাজেট মেনে চলার জন্য। আজকে আপনাকে অর্থের দিক থেকে সংযম রাখতে হবে। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। কিছু লোক পেশি স্ট্রেন অনুভব করতে পারে। আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা, না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সকালে প্রভু গণেশের আরতি করুন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনি সমাজ এবং নৈতিকতা সম্পর্কিত বিষয়গুলিতে মনোযোগ দেবেন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তাকে সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি এমন একজন ব্যক্তি যে খুব সহজভাবে আশেপাশের লোকেদের সান্নিধ্য পেয়ে যান। আপনি হয়তো জানেন না যে অনেক লোক আপনার ব্যক্তিত্বে খুব প্রভাবিত। এখন এইটা আপনার হাতে যে আপনি নিজের ছবি যতটা বজায় রাখতে পারেন। ব্যবসা চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সমন্বয় বজায় রাখুন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। কঠিন সময়ের জন্য চাই ধৈর্য এবং উৎসাহ। নিজের সব পথগুলি খুঁটিয়ে দেখে সেই বিরাট সুযোগটিকে খুঁজে বের করুন। আজকে হয়তো আপনার কোনো বিশেষ জিনিস কেনবার কথা মনে হবে, কিন্তু আপনাকে এর থেকে সংযম থাকতে হবে। সামনে এগিয়ে যান, দেখবেন কোন কষ্ট থাকবে না। যদি আপনি লোককে জয় করতে পারেন ভালো থাকবেন।
স্বাস্থ্য, আবহাওয়াজনিত রোগ থেকে সচেতন থাকুন। আজ আপনি কিছুটা ব্যস্ত থাকবেন, আপনি নিজেকেও সময় দিতে পারবেন না। আপনি একে অবহেলা করবেন না, বরং 20 মিনিটের জন্য অফিসের মধ্যেও পায়চারি অবশ্যই করবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাথে একটি ঘটনা ঘটতে পারে যা আপনার আত্মমর্যাদা বৃদ্ধি করবে। আপনি অন্যকে যা শেখান না কেন, আপনার জীবনেও তা গ্রহণ করার চেষ্টা করতে হবে। জীবনসঙ্গীর কাছে তার সমস্যাগুলো তুলে ধরবেন। প্রেম জীবন ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না, সেই জন্যে মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভূপ ব্যবহার করবেন না। যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। যারা আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। নতুন এবং পুরানো উভয় চাকরি সংক্রান্ত সুযোগ আপনার জন্য যোগ্য হবে। আপনি যদি কোন নতুন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ সে ব্যাপারে খবর পেতে পারেন। আপনার কোনো পুরনো বন্ধুও হয়তো চাকরির খবর নিয়ে আসতে পারে। তাই সব রাস্তা খোলা রাখুন। আপনি আজকে অনুভব করবেন যে আপনার শপিং করতে যেতে ইচ্ছে করছে। ঠিক আছে, একটু হালকা হন, মজা করুন, কিন্তু পয়সা বেশি খরচা করবেন না। মজা আর সংযমের মধ্যে একটা পরিমিতি বোধ রাখুন। স্বাস্থ্য, নিশ্চিত করুন যে আপনার শরীর তার প্রয়োজনীয় সমস্ত পুষ্টি এবং ভিটামিন পাচ্ছে। আপনি কিছুদিন ধরেই খুব ব্যস্ত আছেন, তাই এখন আরাম করার সময় হয়েছে। আপনি বিনা কারণে ছোটখাটো বিষয়ে দৌড়ঝাঁপ করবেন না, তাতে সমস্যায় পড়বেন। আপনি তৈরি থাকুন আর সিনেমা দেখুন, তাহলেই আপনার শরীর ঠিক থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কিছু লোক তাদের সময় দরিদ্রদের সেবা বা দাতব্য কাজ করে ব্যয় করবে। আপনি যদি কারো সাথে শিষ্টাচারের সীমানা ভেঙে থাকেন তবে আপনি ক্ষমা চাইতে পারেন, এটি কেবল ভবিষ্যতে আপনার উপকার করবে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মোটামুটি আজকার দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি যানবাহন ক্রয় সংক্রান্ত তথ্য পাবেন।
আপনি কিছু নতুন সুযোগ পাবেন যা আপনি চিন্তা করতে পারেন। অর্থ অর্জনে বাধা দূর হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। আপনি বহুদিন ধরে যা শুনতে চেয়েছিলেন অবশেষে তা যদি শুনে থাকেন তাহলে আজ বলা যেতে পারে যে আপনার আজকের দিনের জন্য এই শুভ খবরটি খুব ভালো। এই সুযোগটির সম্পূর্ণ ব্যবহার করুন। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় ইতিবাচক থাকাটা বেশি জরুরি। আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্য শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা শব্দভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? প্রিয়জনের আগমনে ঘর উজ্জ্বল থাকবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যাচেলরদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। আপনার অর্থের কিছু অংশ দাতব্য কাজে বিনিয়োগ করুন। যে ব্যবসায় মন্থরতা ছিল তা এখন ধীরে ধীরে বাড়তে শুরু করবে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিতে কাঙ্ক্ষিত সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিজীবীদের উচিত তাদের নারী বস এবং সহকর্মীদের সম্মান করা। আপনি হয়তো কোন চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন নেবেন কি না ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশুনোয় মনসংযোগ করতে পারছেন না। আপনি আজকে নিজের ইচ্ছামত কোন মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ঠান্ডা জিনিস খাওয়া থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে শিশু এবং বয়স্কদের যত্ন নিন। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো পদ পেতে পারেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ ভগবান গণেশকে নারকেল নিবেদন করুন, এটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা, চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই থাকব। নতুন ব্যবসায়ীদের ব্যবসা এখন ধীরে ধীরে গতি পেতে শুরু করবে। বিশেষ মানুষের সাথে দেখা হতে পারে। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। চাকরিজীবীদের অতিরিক্ত কাজের চাপ থাকতে পারে। আজ আপনি কোন কারণে চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, যা ঠিক হবে না, কারণ আপনার বর্তমান চাকরি থেকে ভবিষ্যতে আপনি অনেক ভালো সুযোগ পেতে পারেন। আপনি আজকে উপলব্ধি করবেন আপনার সম্বন্ধে একটা বিশেষত্ব, কোন কিছু একটা কেনার ইচ্ছা করবে, কিন্তু নিজেকে সংযত করুন। এটার মানে এই নয় যে অন্যেরা ভাববে আপনি এটা কিনেই ফেলবেন, কিন্তু সেটাই যে আপনাকে করতে হবে তার কোন মানে নেই। স্বাস্থ্য, আপনি আপনার পিঠে কিছু ব্যথা বা মাথা ব্যথা অনুভব করতে পারেন, তবে এটি সহজেই ঠিক করা যেতে পারে। কিছুটা বিশ্রাম নিন। আপনার ব্যস্ততা আপনাকে পরিশ্রান্ত করতে পারে, আপনার শরীরের সুস্থতার সমস্যা আসতে পারে। আপনি কাজ এবং অন্য জিনিসের পার্থক্য করতে শিখুন। আপনি কিছু সময় কুলিয়ে উঠতে পারছেন না, কিন্তু আপনি আরামের ও প্রিয়জনের জন্য সময় দেওয়ার গুরুত্ব বোঝাবার পর ভালোভাবে কাজ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হতে পারে। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। আপনি নিজেও খুশি থাকবেন আর পরিবার ও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থাকব। আপনি আজ ব্যবসায় যে কাজটি করার সিদ্ধান্ত নেন না কেন, আপনি অবশ্যই তাতে সাফল্য পাবেন। পারিবারিক আরামায়েশ সংক্রান্ত জিনিসপত্র ক্রয় করা যেতে পারে। যুবকদের উচিত অনর্থক কার্যকলাপ থেকে মনোযোগ সরিয়ে তাদের কর্মজীবনে মনোনিবেশ করা। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন, তাহলে ভগবানের ওপর বিশ্বাস রাখুন ও চোখা কান খোলা রাখুন। এমন কোন জায়গা থেকে চাকরির প্রস্তাব আসতে পারে যার কথা আপনি আগে ভেবে দেখেননি। আজকে আপনি নিজেকে ক্লান্ত, পরিশ্রান্ত মনে করবেন। এত সত্ত্বেও আপনি কোনো মূল্যবান জিনিস কেনবার ব্যাপারে ভাববেন। এটা কোনো বাহন কেনার জন্য খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। কিছু লোক পিঠে ব্যথা এবং ঘাড় শক্ত হওয়া অনুভব করতে পারে। যতটা পারেন বেশি কাজ করবেন না, এতে আপনার শরীর বিগড়ে যাবে। তাই আপনি নিজেকে বিশ্রাম দিন যাতে শরীর সুস্থ থাকে। আপনি আপনার দায়িত্ব পালনের সাথে সাথে শরীরেরও সম্পূর্ণ খেয়াল রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। পরিবারে আপনার গুণাবলীর প্রশংসা করা হবে, যা আপনার মনকে খুশি করবে। বিবাহিত ব্যক্তিরা একে অপরের প্রতি তাদের পারস্পরিক আবেগ পুনরায় জাগিয়ে তুলতে চলেছেন। একক রাশির জাতক জাতিকারা আজ নতুন কারো সাথে দেখা করতে চলেছেন। এই নতুন ব্যক্তি এমনকি আপনার আত্মার বন্ধু হতে পারে। আজ আপনার শুভ রং বাদামি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে খুব আরাম করার দিন। সামাজিক গতিবিধি আজ আপনার জন্যে অনেক খুশি নিয়ে আসছে। আপনার জীবনে হালে যে পরিবর্তন এসেছে সেইগুলো দিয়েও আপনি খুশি পাবেন। নিজের আসন্ন জীবনযাত্রার দিকে লক্ষ্য কেন্দ্রীভূত করুন আর এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ আর্থিক বিষয়ে সাফল্যের দিন। এটি একটি মিটিং দিন, তাই এটি সম্পূর্ণ সদ্ব্যবহার করুন। ব্যবসা সংক্রান্ত নতুন কাজের পরিকল্পনা করার জন্য সময় অনুকূল। আদালতের বিষয়ে সতর্ক থাকুন। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। কোন নতুন ব্যবসা খোলার সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রীরা কোথাও ভর্তির ব্যাপারে বন্ধুবান্ধবের মাধ্যমে ভালো সুযোগ পেতে পারেন। সমস্ত কেনাকাটা বন্ধ করে নিজের ক্রেডিট কার্ডই তুলে রাখুন। আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে চাইবেন যেটা আপনাকে আনন্দ দেবে, কিন্তু পরে সমস্যা সৃষ্টি করবে, তাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। যে কোনো দীর্ঘস্থায়ী রোগ ঘরোয়া উপায়ে নিরাময় করা যায়। চাকুরিজীবীরা আজ বেশিরভাগ সময় অফিসে কাটাবে, যার জন্য সমস্যা দেখা দেবে। আপনি নিজের সফলতায় নিজেকে আর বাড়ির লোকজনদের খুশিতে রাখবেন। বেশি কাজ আপনার স্বাস্থ্য এবং আত্মীয়তার ওপর প্রভাব ফেলবে। আপনি সমস্যা এড়াতে ঘর আর অফিসের মধ্যে ব্যবধান রাখুন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানের পর নিজের বাড়ি পরিষ্কার করতে লেগে যাবেন। বাড়িটাকে গোছ গাছ করে কিছুক্ষণ আরাম করে নিন। আপনি অনুষ্ঠানের খুব আনন্দ উপভোগ করেছেন, এখন সময় হল নিজের কর্তব্য পুরো করার। ব্যবসা, চাকরি, কেউ আজ আপনাকে টাকা ধার দিয়েছে, সুদসহ টাকা ফেরত দেওয়া যাবে। নতুন কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। বস কর্তৃক প্রদত্ত দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্ব দেখান। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনি আজ আরও টাকা রোজগারের সুযোগ পেতে পারেন। হয়তো কোন নতুন প্রজেক্ট আপনাকে এই সুযোগ দেবে। তবে মনে রাখবেন যে আপনাকে এজন্য প্রচুর কাজ করতে হবে, যা সবসময় উচিত নয়। নিজের ইচ্ছাতেই আজকে আপনি গুরুত্ব দেবেন এবং তা কোনোভাবেই নষ্ট করতে চাইবেন না। অনেক পরিশ্রমের পর এই দাবি সঙ্গত, তাই জন্য এগিয়ে যান, কিন্তু সংযম রেখে। স্বাস্থ্য, দূষিত জল ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। যারা সিগারেট খান এবং অ্যালকোহলও পান করেন তাদের থেকে দূরে থাকতে হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু খাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন যাতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বেড়ে যাচ্ছে তো এটাই উচিত সময় এর উপরে নজর দেবার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আজ গণেশের পুজো করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্যে ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভর্তি রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন। ব্যবসা, চাকরি, আপনি যে সম্পত্তিতে অবদান রেখেছিলেন সে আপনার হতে পারে। ব্যবসায়িক বিষয়ে কর্মচারী ও কর্মচারীদের পরামর্শকে গুরুত্ব দিন। কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্যের লক্ষণ রয়েছে। চাকুরিজীবীদের তাদের কর্মব্যবস্থায় কিছু পরিবর্তন আনতে হবে। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোন চাকরির খবর পেতে পারেন।
অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পেলেন। আজকে অর্থনৈতিক দিক থেকে আপনি হতাশা বোধ করবেন। নতুন কিছু কিনতে চাইবেন নিজের জন্য অথবা পরিবারের জন্য, কিন্তু বুঝতে পারবেন যে তা কিনতে এখনও আপনি সমর্থ নয়। ভবিষ্যতে অনেক টাইম পাবেন কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করবার, কিন্তু এটা উপযুক্ত সময় নয়। এখনই চাকরি পরিবর্তনের কথা ভাববেন না। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন আর আরামে থাকুন। স্বাস্থ্য, চোখের কোনো সমস্যায় পড়লে প্রতিদিন ঠান্ডা পানি দিয়ে চোখ ধোয়ার অভ্যাস করুন, উপকার হবে। আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একলাপন অনুভব করবেন না, আপনার সাথে সবসময় আপনার কোন না কোন সাথী থাকবে যে আপনাকে কোন কাজেই একলা অনুভব হতে দেবে না।